ইত্তেকিমাস, ইত্তেকিমাস, ইত্তেকিমাস যাচ্ছি, এটা পরিপ্রেক্ষিতে কি বলবে? ইত্তেরাশাই, ভালোভাবে যেও। ওয়ালাইকুম মিনাসান কনিচুয়া। সামনে জেএলপিটি পরীক্ষা, তাই আমি রেগুলার আপনাদের জন্য লিসেনিং ভিডিও দিতেছি। সো এখন পর্যন্ত আমি মোন্দাই এক, মোন্দাই তিন নিয়ে ভিডিও করেছি, দুই দিই নেই। মোন্দাই দুই আর এক তো সেম, তারপর মোন্দাই দুই নিয়ে আমি সামনে আলোচনা করব। সো মোন্দাই চারের জন্য অনেকে কমেন্ট করতেছিলেন, সো আপনাদের জন্য আমি মোন্দাই চার নিয়ে ভিডিও নিয়ে আসলাম। সো এই ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে কিভাবে আপনারা মোন্দাই চারের প্রশ্নটা ক্যাচ করবেন, কারণ ওইখানে মোন্দাই চার হয় কি একটা প্রশ্ন করে। সো ধরেন আমি ওইখানে দেখাই, দেখেন নিচে প্রথম এক নাম্বার প্রশ্নটাই দেখেন, এখানে আপনার বলছে কি দৌজো, কি বলছে দিতেছে, কাউকে কোনো জিনিস দেওয়ার সময় কি বলে দৌজো, এরকম থাকবে, ঠিক আছে, এরকম বলবে। সো শুরুতে একটা এরকম করে কথা বলবে দৌজো, তারপর অপশন দিবে আপনাকে আরিগাতো গোজাইমাস, তারপরে হচ্ছে ওগেনকি দেশকে, এরকম তিনটা অপশন থাকবে। সো যখন দৌজো বলবে সেটা পরিপ্রেক্ষিতে অ্যান্সার কি হয় আরিগাতো গোজাইমাস। সো আপনারা এটা খেয়াল করবেন, এখানে একশো ই আছে আপনার কমিউনিকেশন আছে বা কমন কথোপকথন আছে। সো এই একশোটা প্রশ্ন উত্তর যদি আপনারা মুখস্থ করেন, আমি চ্যালেঞ্জ দিলাম আপনাদেরকে একশো পার্সেন্ট আপনারা জেএলপিটিতে এন ফোরে সরি মোন্দাই ফোরে আপনারা অনেক ভালো করবেন, ঠিক আছে। সো সবগুলো মুখস্থ করতে হবে এবং রেগুলার লিসেনিং শুনতে হবে, এবং তখন যখন ইউটিউবে লিসেনিং শুনবেন তখন আপনারা খেয়াল করে দেখবেন যে মোন্দাই চারে যে প্রশ্নগুলো করে এটার সাথে ম্যাচিং খায় কিনা। দেখেন এখানে তারপর কি বলছে, দুই নম্বরে কি বলছে, ওতানজবি ওমেদেতো, কি বলছে জন্মদিন, ওতানজবি ওমেদেতো তোমার জন্মদিনে শুভেচ্ছা, জন্মদিনের শুভেচ্ছা বা শুভ জন্মদিন, ওতানজবি ওমেদেতো শুভ জন্মদিন। তো এটার পরিপ্রেক্ষিতে কি হবে আরিগাতো গোজাইমাস, তারপর কি হবে আরো কিছু অপশন বলবে, তিনটা অপশন বলে। সো তিনটা অপশনের মধ্যে কোনটা হবে আরিগাতো গোজাইমাস, এটা আপনারা সঠিক অ্যান্সার দিবেন, বা দুই নাম্বার বা দুই নাম্বারে যদি থাকে তিন নাম্বারে যদি থাকে সেটা বৃত্ত ভরাট করবেন। সো আপনাদেরকে এখানে একটু কথা বলে নিই, সেটা হচ্ছে আমার পেজে, ঠিক আছে, আমি আমার পেজে এখন থেকে লিসেনিং ভিডিও ভিডিও আপলোড করব, কারণ আপনারা জানেন যে আমার ইউটিউবে যদি আমি লিসেনিং নিয়ে ভিডিও আপলোড করি, লিসেনিং বাংলা লিসেনিং শুই না, সেগুলো প্লে করে করে বাংলায় আমি আপনাদেরকে ব্যাখ্যা করি, আমার পেজে আপলোড করলে আমার পেজে অলরেডি আপলোড করার ফলে দুটা রেস্ট্রিকশন খাইছি, আর হচ্ছে আপনার কপিরাইট স্ট্রাইক খাইছি, আর হচ্ছে আপনার যদি বইয়ের ভিডিও দেই, মিনানো নিহনগো বইয়ের যে লিসেনিং আছে সেটা ভিডিও করলে সেটা তো কপিরাইট স্ট্রাইক দেয়। সো দুইটা নিয়ে দুইটা স্ট্রাইক খাইছে, আর একটা স্ট্রাইক দিলে আমার চ্যানেল একদম ভ্যানিশ হয়ে যাবে, আপনারা আমার খুঁজে পাবেন না। সো এই জন্য আমি ডিসিশন নিছি ফেসবুক পেজে শুধু লিসেনিং ভিডিও আপলোড করব এবং ইউটিউবে এইখানে এই যে আপনার এইগুলো আপলোড করব, আপনার তে ফর্ম, তা ফর্ম বা ফর্মগুলো আপলোড করব, কোশ্চেনগুলো সলভ করব, মানে আদার্স যা আছে, শুধুমাত্র লিসেনিংটা আমি ফেসবুক পেজে আপলোড করব, ঠিক আছে? সো এই পেজের লিঙ্ক আমি কমেন্টে ডিসক্রিপশনে দিয়ে রাখতেছি, কমেন্টে দিয়ে রাখতেছি, ডিসক্রিপশনে দিয়ে রাখতেছি, এখান থেকে আপনারা পেজে ফলো দিয়ে দিন, ঠিক আছে? সো ইনশাল্লাহ ওইখানে একশো ফলোয়ার হলে আমি পেজে ভিডিও আপলোড করা শুরু করে দেবো। ইতিমধ্যে আপনারা অনেকেই ফলো করছেন, যারা ফলো করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো এখানে দেখেন তিন নাম্বার কি বলছে, ইত্তে কি মাস, ইত্তে কি মাস, ইত্তে কি মাস যাচ্ছি, এটা পরিপ্রেক্ষিতে কি বলবে, ইত্তেরাশাই ভালোভাবে যেও, ঠিক আছে? ইত্তেরাশাই ভালোভাবে যেও। সো তারপর কি বলছে চার নম্বরে, চার নম্বরে হচ্ছে তাদাইমা ফিরে এসেছি, তাদাইমা। তো তাদাইমা পরিপ্রেক্ষিতে তিনটা অপশন বলবে, ওকায়েরি নাসাই, আরো দুইটা অপশন বলবে। সো আপনার যদি এক নম্বরে ওকায়েরি নাসাই বসে বসে বলে এক নাম্বার অ্যান্সার, যদি দুই নম্বরে ওকায়েরি নাসাই বলে তাহলে দুই নাম্বারটা অ্যান্সার, তিন নম্বরে বললে তিন নাম্বারটা অ্যান্সার, ঠিক আছে? তারপর দেখেন পাঁচ নাম্বারটা কি বলছে, হাজিমে মাসতে, হাজিমে মাসতে, এটার পরিপ্রেক্ষিতে কি হয় অ্যান্সার, ইরোশিকু, ইরোশিকু ওনেগাইশিমাস। প্রথমে দেখা, তখন কি বলবে, অনুগ্রহ করে সহযোগিতা করবেন, ঠিক আছে? হাজির মাসে থাকলে ইরোশিকু ওনেগাইশিমাস। তারপর হচ্ছে ছয় নাম্বার দেখেন গোমেন নাসাই দুঃখিত। তারপর আরেকজন যদি থাকে সেটার পরিপ্রেক্ষিতে সেও কি বলবে, দাইজোবু দেশ, ঠিক আছে? সো যাই হোক, দেখেন এখানে যে পিডিএফটা আছে সেটা যদি আপনারা চান তাহলে আমার নেক্সট ভিডিওর অপেক্ষা করতে হবে, পার্ট টু এর অপেক্ষা করতে হবে। ইনশাল্লাহ আমি পার্ট টু এ আপনাদের জন্য এই এটার পিডিএফ সহ এবং ফুল ভিডিও আপনাদেরকে দিয়ে দিব। সো আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখেন, নেক্সট টাইম আপনাদের সামনে খুব দ্রুত চলে যাবে এই ভিডিওগুলো। এটা আমি ইউটিউবেই দিব, ঠিক আছে? তবে লিসেনিং বাংলা ব্যাখ্যা করব, বইয়ের লিসেনিং এগুলো আপলোড করবো হচ্ছে পেজে, পেজের লিঙ্ক কমেন্টে দিয়ে রাখলাম। আর নেক্সট ভিডিও পার্ট টু, এটা হচ্ছে মোন্দাই ফোর এর পার্ট টু খুব তাড়াতাড়ি আসবে, সেটাতে আপনার এটার ফুল ভিডিও পেয়ে যাবেন, আর হচ্ছে পিডিএফটাও আমি ওই ভিডিওতে দিয়ে দিব, ঠিক আছে? সো পিডিএফ আসলে কি জানেন, আপনারা যে শুধু পিডিএফ পিডিএফ করেন, এখান থেকে আপনার খাতায় লেখা রাখলে আপনাদের পড়াটা হয়ে যাবে, ঠিক আছে? খাতায় লেখার থেকে ভালো আমি মনে করি কিছু হয় না। সো যাই হোক, তারপরে দিয়ে রাখবো পিডিএফ, সমস্যা নেই। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন, পেজে ফলো দিন। সায়নারা।